বলো আমি একটা নায়িকা, বলো আমি একটা নায়িকা।
হ্যাঁ, আরশ খান।
আরশ খান একটা নায়িকা। আচ্ছা, শরীফুল রাজ।
খারাপ মানুষ।
পরিমণি।
আমি ওকে একদম পছন্দ করি না।
ওটিটি।
সিন্ডিকেট নাই।
আমি জানতাম এটাই বলবো, আমি জানতাম, আমি জানতাম।
দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে যে যাহা বলিব মিথ্যা বলিব, সেটাতে আমি কিছু নাম বলবো, বাক্য বলবো, শব্দ বলবো, সেটাতে আপনি মিথ্যেই বলতে হবে, ঠিক আছে?
হুম
কে আগে শুরু করবে?
আরো এক্সপার্ট হয়ে বলুক।
হুম না লেডিস।
তাহলে পরে আসুক, ক্যাপ্টেন পরে, ঠিক আছে। আচ্ছা, উর্বি।
ইয়েস,
সুনেরা, মিথ্যা বলতে হবে।
ও ওকে আমি অনেক ভালো করে চিনি।
আচ্ছা, আরশ খান।
আমি একদম চিনি না।
শরীফুল রাজ।
খারাপ মানুষ।
পরিমণি।
আমি ওকে একদম পছন্দ করি না।
নায়ক।
নায়ক, নায়ক আমার বাবা একজন নায়ক।
মীর রাব্বি।
একদম ভালো, সুন্দর না গলার ভয়েস।
নীলচক্র।
নীলচক্র একদম আমি এক্সাইটেড না।
বুক পকেটের গল্প।
খুব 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 বাজে কন্টেন্ট।
জুন।
ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ড নেওয়ার মতো না।
Syndicate.
What is the syndicate?
একটা মিথ্যা বলেন প্রশ্ন না করে।
হ্যাঁ আমি জানি না, সিন্ডিকেট নিয়ে কিছুই জানি না।
জুটি।
জুটি,
হুম,
আরো সেটা আমার জুটি, পচা জুটি।
আরশ নায়িকা।
হুম নায়িকা,
হুম,
নায়িকা,
বলো আমি একটা নায়িকা, বলো আমি একটা নায়িকা।
হ্যাঁ, আরশ খান।
আরশ খান একটা নায়িকা। আচ্ছা ঠিক আছে। প্রিয়ন্তী উর্বী।
ফালতু।
তুমি এটা এমনও আমাকে বলো, এটা মিথ্যা কিভাবে হইলো?
না, ফালতু, পচা,
ওকে, তাসনুভা তিশা। আচ্ছা, মাহি।
ভয়ঙ্কর,
শরীফুল রাজ।
একদমই হ্যান্ডসাম না,
সুনেরা।
কুৎসিত।
ওটিটি।
সিন্ডিকেট নাই।
আমি জানতাম এটাই বলবো, আমি জানতাম, আমি জানতাম।
নাটক, এটা সত্যি কথা বলবে, সিন্ডিকেট আছে।
নাটক বাজে জায়গা, টাকা আসে না, চলা যায় না,
Cinema.
স্বপ্ন নাই।
ও আচ্ছা, জায়েদ খান তাহলে।
ও বেস্ট ফ্রেন্ড।
আমার বেস্ট ফ্রেন্ড।
ওকে, শেষ যেই ইয়েটা, মা, এটা সত্য মিথ্যা দুটোই বলা যেতে পারে, অ্যাজ because আমি জানি যে আরশ খান খুবই মা ভক্ত একটা ছেলে। এটা ইচ্ছা, যে কোনো ধরনের মন্তব্য আপনি করতে পারেন, মানে।
আমার মা হচ্ছে আমার আরাম।
আচ্ছা।
মানুষের জীবনে আরাম না থাকলে সে তো জীবনই থাকবে না।